আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সেই সাথে আমার ছোট্ট মোট্ট একটি ভ্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি ঈদের আগের দিন থেকে শ্যুট করা এবং ঈদের দিনে কিছু ক্লিপ আছে। টানা চার পাঁচ দিন ধরে এলি গৃহবন্দী, তাই সে ব্যালকনিতেই থাকে বেশিরভাগ সময়। আর ঈদের আগের দিন রাতে আমরা একটু ডেজার্টের প্রিপারেশন নিয়ে রাখছি। এখানে আমি করব লাচ্চা সেমাই এবং নর্মাল সেমাই। এটা আমি নর্মালি রান্না করব, বাট এটা খুবই টেস্টি হয়। প্রথমে দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়ে সেমাইটা আমি আলাদাভাবে ঘিয়ে ভেজে নেই, তারপর দুধে ভেজাই। আর এখানে করা হচ্ছে ঈদের দিনের জন্য খাসির কোরমা। এটা হবে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা কোরমা। এখানে মিষ্টি দই ইউজ করা হয়েছে। তো এটা আমার শাশুড়ি মার সিগনেচার ডিশ। উনি সমস্ত মশলা দেখিয়ে দিয়েছে, আমি নাড়াচাড়া করছি, মানে আমি এটা রান্না বসাচ্ছি। ঈদের দিনের কাজগুলো ঈদের আগের দিন কিছুটা এগিয়ে রাখলে ঈদের দিন অনেক সময় পাওয়া যায়। আর যেহেতু কোরবানির ঈদের দিন প্রচুর কাজ থাকে, তো এখানে দুই পদের ডেজার্ট বানানো হয়েছে। আর খাসির কোরমা এটাও হাফ ডান করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে ঈদের দিন সকাল সাতটার দিকে সবাই যাচ্ছে নামাজ পড়তে।
সকাল সাত।
তো আমি এখানে টুকটাক ভিডিও ক্লিপ আর ছবি রেখে দিলাম তিন বাপ বেটার, এটা একটা স্মৃতি হিসেবে রইল। সকালে ম্যান্ডেটরি নুডলস রান্না করে রেখেছে মা। মা চটপটি করতে চেয়েছিল, আমি না করে দিচ্ছি। আর আমি এখানে একটু ভুনা খিচুড়ি করে নেব। সকালের খাবার দাবার শেষে আমরা একটু চা খেয়ে নিলাম। আর আমি একটু ব্রেক নিয়ে লিচি খাচ্ছি। তো আমি ঈদের সালামি পেয়েছি বেশ অনেক টাকা। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনের দিক, বাসার পাশে একটা মসজিদ, এখানে ঈদের নামাজ হয়েছে। আর আমাদের কোরবানিগুলো হয়েছে বাসার নিচে গ্যারেজে। তো এদিক থেকে আজকে ওয়েদারও ভালো ছিল, জায়গাটাও ভালো ছিল, সবাই কাজ করে খুব আরাম পেয়েছে। আর এটা কোরবানির গোশ আমি বসিয়ে দিয়েছি, খুব বেশি তামঝাম করিনি, মশলা টশলা মাখিয়ে বসিয়ে দিয়েছি। এবং মাংসটার কালার খুব সুন্দর হচ্ছে, যেহেতু ফ্রেশ একদম মাংস। আর এখানে মাংস ডিস্ট্রিবিউশন এবং প্যাকিং হবে। তো এখানে কিছু আনা হয়েছে, আরও কিছু আনা হবে, সব মিলিয়ে একটু এলোমেলো অবস্থা। তো রাতের বেলা আমি একটু আইসক্রিম খাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত।